আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা করে আপনারা সকল ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বরাবর মতো আজকে আর একটা রেসিপি লই আপনার মাঝে হাজির হইলাম। আশা করি আপনারা কাছে ভালো লাগবো। আজকের রেসিপিটা হইল চাপলি মাছ, বড় বড় বিগ আঁকি। তো চাপলি মাছ বা হুগা মাছ আমি কিলা রান্ধি বোনা বোনা করি আপনার লগে শেয়ার করবো। এনে আমি মাছটা খাটিয়া ক্লিন করিয়া লবণ দি মাখাইয়া তৈছি, বাদে দইয়া নিমু। আর এনে আমি পেঁয়াজ গ্রেট করে নিছি, রসুন গ্রেট করে নিছি, বাখর পাতা কাঁচামরিচ খাটিয়া তৈরি রাখছি। আর আস্তে আস্তে সব কিছু রান্দার যাই মুগি এক এক করে আপনার লগে দেখাইমু। আর আজকে রেসিপিটা হইব হুগা মাছ বা চাপিলি মাছ বুনা। তো বড় বড় চাপিলি মাছ আমি কিলা এখন বুনা করি আপনার লগে শেয়ার করবো। চলো তাহলে রান্দার যাই গি। এখন মাছটারে মাখাইয়া বিরান করে লইমু। দিয়া দিলাম মাছ মাখাইবার লাগি আস্তে আস্তে মাছটা ক্লিন করিয়া নিছি দইয়া হইয়া। এখন দিয়া দিলেরা হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া, হাফ চা চামচ মতো মরচের গুঁড়া, হাফ চা চামচের মতো লবণ দিয়া মাখাইয়া এখন মাখাইয়া বালাটিকে ম্যারিনেট করে রাখি দিব 2-3 মিনিট, মানে 4-5 মিনিটের লাগে, যেহেতু রান্ধা হয়ে যেত আর নাইলে আধা ঘন্টার লাগে ম্যারিনেট করে রাখলাম নে। তো এখন আমি যেহেতু রান্ধি লাইতাম তাড়াতাড়ি, তো 2, 3, 4, 4-5 মিনিটের লাগে ম্যারিনেট করে রাখবো। দেখো এখন ম্যারিনেট করিয়া গুড়িয়ে রাখি দিলাম। বয়াই দিলাম একটা ফ্রাই প্যানের মাঝে এখন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলটা গরম হইয়া আইলে তো আস্তে আস্তে মাছগুলা ভাজি লইমু। তেলটা গরম হয়ে আইছে, এখন ম্যারিনেট করা মাছগুলা দিয়ে দিলাম। এখন এক এক করে সবগুলা মাছ আমি উল্টাই নিব। আর মাছটা বেশি টানাইতাম না, একটা ফোকাস হইবে উল্টাই নিলাম। আর ফোকাস হইবে উল্টাইলে কি তো মাছটা আস্তে আস্তে উল্টানি যায়, নাহলে মাছটা ভাঙ্গিয়া যাইব কি।
এখন এক সাইডে ওলাখান হয়ে গেলে তো তুলিয়া নিব। এখন আমি গুড়িয়া দিছিলাম because ফুটে আর একটু তেল ফুটতে ফুটতে পড়ব করি। এখন আমার বাজা বাজা হয়ে গেছে, এক এক করে আমি সব গোসলাখান করে বাজিয়ে নিমগি। আমি তুলিয়া নিলাম কি। সাবধানে বাজা লাগবো, নাইলে চকুত ফুটিয়া পড়তে পারে, because একটু তেল নাই বেশি মাছের মাঝে তেল, মাছের যে তেল ওগুন ফুটিয়া পড়ে। দেখো আমি তুলিয়া নিছি, এখন বাকিগুলাও দিয়ে দিলাম। এখন বাকিগুলা এক এক করে দিলাম। সবগুলা মাছ ভাজা হয়ে গেছে আর তেলের তো সাইরম পড়ে গেছে। এরপরে গুড়িয়া দেওয়া বাদেও আর যে অবশিষ্ট তেল রয়েছে ওগুলো আমি বাগারও দিলাম। এখন আমি সবগুলা তেল, অবশ্য তেল আমার তেল আড করা লাগতো না, সবগুলা তেল আমি দিয়া দিলাইছি বাগারের মাঝে। এখন দিয়া দিলাম গ্রেট করা পেঁয়াজ, রসুন, সরি রসুনটার একটু নাড়াচাড়া করে দিলাম, এখন লাল করিয়া নিব। রসুনটা লাল হইয়া আইছে, এখন আমি দিয়া দিলাম গ্রেট করা পেঁয়াজ, একটু বোনা বোনা করবো। আমি আমার আন্দাজ মতো দিচ্ছি, আপনারা আপনার আন্দাজ মতো দিবা। এখন দিয়া দিলাম লবণ পরিমাণ মতো, যেহেতু আমি মাখানিত লবণ দিছি, এখন আমি পরিমাণ মতো দিছি। পেঁয়াজটা কষিয়ে আইছে, এখন দিয়া দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ মরচের গুঁড়া, আপনারা আপনারা জাল মতো দিবা। 1 চা চামচ আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়া মশলাটারে ভালোভাবে কষাই আনিব। এখন দিয়া দিলাম মশলাটার মাঝে সামান্য একটু পানি, পানিটা দিয়া মশলাটা ভালোভাবে কষাইয়া বাদে মজাইয়া কি বাদে দিয়ে দিলাম মাছ। এখন আনতি মশলাটা কষানি পর্যন্ত গুড়িয়ে তো রাখলাম 3-4 মিনিটের লাগে। এখন মশলাটা কষাইয়া ইচ্ছে গলাটিকে মজিয়া ইচ্ছে পানি দিয়ে দিলাম মজাইয়া সব তো মজিয়া ইচ্ছে। এখন আস্তে আস্তে আমি বিরান করিয়া রাখা মাছগুলো আট করে নিলাম।
এই দেখো বিরিয়ানি করে রাখা মাছ টেঙ্গা সবগুলো আমি অ্যাড করব, দিয়ে আলতো হাতে সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে দিব। মাছটা একটু সামান্য আস্তে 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 আলতো হাতে নাড়িয়ে চাড়িয়ে দিছি, বেশি নাড়াচাড়া হয়ে ভাঙ্গে যাইব, যেহেতু বিরান করা আছে আর বেশি হওয়া লাগতো না, জাল হওয়া লাগতো না। আস্তে আস্তে একটু জোল দিলাইমু, জোল দিয়ে মাছটারে আস্তে আস্তে লামাই লিম। ততক্ষণ তো লগে থাকুকা। আর জোলটা দিলাই, এখন জোলটা দিলাই, যেহেতু মাছ বিরান আছে বেশি যে করা লাগতো না। তো জোল দিলাইছি আমি, একটু জাল হইয়া যতটুকু থাকবো অবশিষ্ট সবগুলা বোনা বোনা রাখা থাকবো। আর এরকম মাছ খেয়ে খেয়ে খাইছেন কমেন্ট করে জানাইবা। আমি তো খাইতাম পারি না গোসার লাগি, আমি তো গোসা ডরাই, কারণ তুমি তো বাঁচতেই পারে না কতদিন, আল্লাহর হুকুম তুমি আল্লাহ হায়াত দিন। আর দিয়ে একটা সামান্য ডং করে লইলাম, মাছটাই গুড়িয়ে লিয়েছে আন্টির যতক্ষণ তো হয়েছে না ততক্ষণ তো। তখন আমার মাছটা হয়ে গেছে, এখন কাঁচামরিচ দিলাইমু কয়েকটা ফাইলে করা, আর দিয়ে দিলাম বাখর পাতা। এটা আর পরিবেশনের লাগে আর ডিশে লইতাম না, ওরকম ডেগো থাকবো, যান লড়াচড়া করলে ভাঙ্গি যাইব। আইজ পর্যন্ত। আর আমার এই চাপিলি মাছের রেসিপিটা কিলা লাগলো আপনার কাছে লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দেই আপনারা ফাইলে এটা। আর নয়া যারা ভাই বোন সকলে আমরা লগে আড হয়েছেন তারা thank you so much. আপনারা আমরা ভিডিও দেখবা, ভিডিও দেখে কোনো অংশ যদি আপনার ভালো লাগিয়ে থাকে তার হিসেবে আমরা লগে থাকবা, ইনশাল্লাহ আমরা বাগ দিব। আজকে রান্ধ হইল চাপলি মাছ আর সাতকরা দি মাছের মাছ দিয়া গোয়াল মাছ দি হয়তো সাতকরা টেঙ্গা, আর সাতকরা টেঙ্গা রেসিপি আর দেখাইছি না। আর এনে চাপলি মাছ রান্না করছি। তো আপনার কাছে কিলা লাগলো আপনারা কমেন্ট করবা সুন্দর সুন্দর। আর মাতের মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা দৃষ্টি দেখবা। আর ওইরকম করে মাছ রান্ধে খাইবা। নয়া যারা ভাই বোন হল ইয়ার্ড হইছেন বিগিনিং, তারা এরকম তারা আপনারা ওইরকম করে মাছ খাইতে না চাইলে ওরকম করে রানবা, রানলে অবশ্যই আপনার কাছে ভালো লাগবো আর খাইতে ভালো পাইবা। আর তো দেখছেন সাতকরাও রাঁধছি, সাতকরা তো আর মাছ দিয়ে রাঁধছি, দেখো সাতকরাও টেঙ্গা। তো আজ পর্যন্ত আপনারা যে যেন আছেন ভালো থাকুক, সুস্থ থাকুক, নিরাপদে থাকুক, আমরা লাই দোয়া করবা ইনশাল্লাহ, আমরা আপনারা লাই দোয়া করবো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।